আসসালামু আলাইকুম, Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি দুটো দারুণ স্বাদের ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলুন এই ভর্তা দুটো আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম গরম ভাতে দারুণ লাগে। আমি দুটো ভর্তা বানাবো, দুটো ভর্তাই গরম গরম ভাতে দারুণ লাগে। আর এই ভর্তা দুটো বানানোর জন্য আমি প্রথমে একটা যে ভর্তাটা বানাবো সেটা নিয়েছি একটা ডিম, ডিমটা ধুয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু, আলুটা কেটে এরকম পাতলা করে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বলে। আমি একটা হাঁড়ির মধ্যে আলু আর ডিমটা সেদ্ধ করতে গ্যাসে চাপিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে শুরু করুন। পরের ভর্তাটা এরপর দেখাবো। বন্ধুরা, আলু আর ডিম সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমটা আলু তুলে নিয়েছি, ডিমটা একটু ঠান্ডা জলে দেব, দিয়ে ছাড়িয়ে নেব। আলুটা গরম আছে, তাই আমি গ্লাসে করে একটু ম্যাশ করে নেব। গরমে আলুটা যদি এভাবে ম্যাশ করে নেওয়া হয় তাহলে আলুটা চিটচিটে হয়ে যায় না। আলুটা ম্যাশ করে নিয়েছি আর ডিম ডিমটা ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখাচ্ছি ভর্তাটা বানানোর জন্য আমি দিয়েছি প্যানে সর্ষের তেল, আর সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি লঙ্কাটা তুলে নেব। ওই তেলেই একটা বড় সাইজের পেঁয়াজ দেব, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এরকম ভাজা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা তুলে নেব। পেঁয়াজ ভাজার যে তেলটা আছে ওই তেলটা আমি আলুর মধ্যে দেব। এখানে আমি কাঁচা সর্ষের তেল ব্যবহার করব না, পেঁয়াজ ভাজার তেলটা ব্যবহার করলে বেশি ভালো লাগে এই ভর্তাটা। পরিমাণ মতো লবণ দেব। আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এই ভাজা লঙ্কা দিয়ে এই ভর্তাটা বানাবো। ভাজা লঙ্কা দিয়ে বেশি ভালো লাগে। ঝাল যে যেমন খাবেন সেরকম দিতে হবে।
বন্ধুরা, এখন আমি লঙ্কার সঙ্গে পেঁয়াজটা এভাবে মেখে নেব। আর এই সেদ্ধ ডিমটা ঠিক এই একইভাবে আমি মাখিয়ে দেব। আলু আর এই ডিমের ভর্তাটা গরম গরম ভাতে দারুণ লাগে বন্ধুরা। একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আমি বড় সাইজের একটা আলু আর একটা ডিম নিয়েছি। যেরকম আলুর পরিমাণ নেবে সেরকম ডিমটাও বাড়াতে হবে। আর এখানে কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করব না, আমি আগেই বলে দিয়েছি, পেঁয়াজ ভাজার তেলটাই ব্যবহার করেছি। বন্ধুরা, পেঁয়াজ ভাজার তেলটা আমি আরও একটু ব্যবহার করছি। আমার তৈরি হয়ে গেছে আলু ডিমের এই ভর্তা রেসিপি। পরের রেসিপিটা আমি শুরু করছি। পরের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দু পিস মাছ। দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ আমি মাছের মধ্যে মাখিয়ে নেব। এটা বড় কাতলা মাছের পিস, একটা সিলভার পিস। মাছগুলো ভাজার জন্য আমি প্যানে সর্ষের তেল বসিয়েছি। মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। মাছটা একটু ঠান্ডা করে নেব। মাছের কাঁটাটা ছাড়িয়ে নেব। মাছটা কাঁটাটা বের করে নেওয়া হয়েছে। এখন আমি নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এই ভর্তাটা কাঁচা লঙ্কা দিয়ে করব। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, আর পেঁয়াজটা খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, এরকমভাবে একেবারে মিহি করে কুচিয়ে নিয়েছি।
দেব পরিমাণ মতো লবণ। মাছের লবণ দেওয়া আছে তাই অল্প পরিমাণে দিয়েছি। এখন এই লঙ্কাগুলো নুনের সঙ্গে ভালোভাবে পেঁয়াজগুলো লঙ্কার সঙ্গে এইভাবে কচুটে নিয়েছি। এখন দেব সর্ষের তেল আর দেব কাগজি লেবু। কাগজি লেবু রসটা আমি অল্প নিয়েছি, খুব রস আছে তার জন্য। সব কিছু একসঙ্গে মেখে নেব। যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা ধনে পাতাও পছন্দ করতে যদি করেন তাহলে অ্যাড করতে পারেন। আমি এখানে ধনে পাতা অ্যাড করব না। সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। মাছ ভর্তা রেসিপি আমার হয়ে গেছে। আমার এই ভর্তা রেসিপিগুলো কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে লাইক দেবেন। শেয়ার করতে বলবো না, শেয়ার কেউ করবে না জানি, কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।